ট্রেন্ডিংয়ে আছে কিন্তু নওশাদ সিদ্দিকী। এখন পশ্চিমবাংলায় সোশ্যাল মিডিয়ায় কিন্তু নওশাদ সিদ্দিকী, কারণ নওশাদ সিদ্দিকী তানার কথা চর্চা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং তানার নিয়ে কিন্তু এখন নেট খুললেই নওশাদ সিদ্দিকীর নাম বেশি উঠছে। কারণ কেন জানেন তো? 26 বিধানসভা ভোট বহু কাছের গোড়ায় বাকি এবং মুখ্যমন্ত্রী তিনি গিয়েছিলেন ফুরফুরা শরীফে এবং ফুরফুরা শরীফে যাওয়ার পর সেখান থেকেই শুরু হয়ে গেল নওশাদ সিদ্দিকীর প্রশ্ন এবং নওশাদ সিদ্দিকীকে নিয়েই প্রশ্ন উঠে আসছে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন করছে, নওশাদ সিদ্দিকী নবান্নে হঠাৎ দেখা কেন এবং ফুরফুরা শরীফ থেকে নাকি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াতে চলেছেন ফুরফুরা শরীফ থেকে আরেক পীরজাদা, মন্তব্য করছেন তহা সিদ্দিকী। সব নিয়ে তাজা খবর এনেছি। তার আগে বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা দ্রুত শেয়ার করবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে ছোটো ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। মেন টপিকে আপনাদের চলে আসবো। নওশাদ সিদ্দিকীর নবান্নয় যাওয়ার পর এক সপ্তাহ পর ফুরফুরা শরীফে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিভাবিকা। তিনি যাওয়ার পর সমস্ত পীরজাদাদের নিয়ে একটা বৈঠক হয় এবং সেখানেও উপস্থিত ছিলেন না বেশ চর্চা করা মুখ নওশাদ সিদ্দিকী এবং Abbas Siddiqui, আরও একাধিক পীরজাদারা ছিলেন না। এখানে মন্তব্য নওশাদ সিদ্দিকী এবং Abbas সিদ্দিকী নিয়ে যে নওশাদ সিদ্দিকী এবারে খাতায় নাম লিখতে চলেছেন তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের নাম লিখতে চলেছিল, চর্চাটা উঠেছিল, খুব প্রশ্ন উঠেছিল পশ্চিমবাংলার রাজনীতিতে। কারণ রাজনীতিতে কেন বলছেন, 26 বিধানসভা ভোট বহু বাকি আছে, মুখ্যমন্ত্রী একটা বৈঠক করলেন ফুরফুরা শরীফে এবং ফুরফুরা শরীফে বৈঠকের পর একের পর এক প্রশ্ন রাজনীতি মহলে, কেন উঠবেন না? নওশাদ সিদ্দিকীর পরিবারের পাশেই যাচ্ছেন, নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। যাওয়ার পর এই যে উঠেছিল প্রশ্ন, নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন দিচ্ছে, গেলেন না নওশাদ সিদ্দিকী এবং Abbas Siddiqui সেই মুখ্যমন্ত্রীর বৈঠকে, তাই নিয়ে প্রশ্ন উঠে গেলেন। এবং এই নিয়ে চর্চা উঠছেন কাসেম সিদ্দিকীর নাম নিয়ে। কাসেম সিদ্দিকী নাকি দাঁড়াতে চলেছেন, নাম না নিয়ে একের পর এক প্রশ্ন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, কাসেম সিদ্দিকী নাকি দাঁড়াচ্ছেন ভাঙড় বিধানসভায় নওশাদের বিরুদ্ধে। এবং নওশাদ সিদ্দিকী তিনি বলছেন, যদি আমার চাচাজান জানেন, তহা সিদ্দিকীর নাম নিয়ে বলছেন, আমার চাচাজান যদি জানেন তাহলে ঘোষণা করে দিক যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এগেনস্টে দাঁড়াচ্ছে আর এক পীরজাদা, তাহলে তো এটা আমি খুব গর্বিত হব। কারণ কেন বলছি, অন্তত ফুরফুরা শরীফ থেকে আরেক পীরজাদারা মাঠে নামছে, এই দেখে তো আমি নওশাদ সিদ্দিকী খুব খুশি হলাম, কারণ তাহলে বেশ প্রকাশ্যে এসে যাবে। এইদিকে ইব্রাহিম সিদ্দিকী আরেক পীরজাদা, তিনি বলছেন, ইব্রাহিম সিদ্দিকী চাচাজান তিনি বলছেন যে আশা করি ফুরফুরা শরীফ থেকে নওশাদের বিরুদ্ধে কেউ দাঁড়াবেন না, যিনি মন্তব্য করছেন তানার মাথা পাগল হয়ে গেছে। এই উঠে আসছে এবং এই নানান প্রশ্নর উত্তর আমরা নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি কি এই নানান প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। কেন দিতে পারছে না? নওশাদ সিদ্দিকী একের পর এক প্রশ্ন বলেই যাচ্ছেন, তার নাম ট্রেন্ডিংয়ে চলছে এখন পশ্চিমবাংলার নিউজ চ্যানেলে এবং যারা বড় গদি মিডিয়ায় চলছে।
ডিজিটাল মিডিয়াতেও চলছে নওশাদ সিদ্দিকী চর্চা। কেন কেন বলছে ডিজিটাল মিডিয়ায় চলছে? ডিজিটাল মিডিয়া সমস্ত প্রশ্নর ধামাকা অফার দিয়ে যায়। এবং ধামাকা অফার কেন বলছি, যে গদি মিডিয়ারা ফেক নিউজ করে বেড়াতো, সেখানে এই ডিজিটাল মিডিয়ারা গিয়ে প্রকাশ করে দিচ্ছে, সেই জন্য করে বললাম ধামাকার অফার দিয়ে যাচ্ছে। তাই বলবো যে নওশাদ সিদ্দিকী নিয়ে যে এত প্রশ্ন উঠছিল, নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দিচ্ছে এবং কোন পীরজাদা ভাঙড়ের লাভ যে কাসেম সিদ্দিকীর নামটা উঠে আসছে। এখন কাসেম সিদ্দিকী ভাইজানের কাছে গিয়েই প্রশ্ন করাটা উচিত যে কাসেম সিদ্দিকী ভাইজানের কাছে প্রশ্ন করবো যে ভাইজান, আপনি নাকি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াচ্ছেন ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ব্যানারে? কারণ তৃণমূল কংগ্রেসের ব্যানারে যদি আপনি দাঁড়ান তাহলে প্রকাশ করুন, এই নিয়ে চর্চাই করছেন, তখন তো পানি কা পানি দুধ কা দুধ হয়ে যাবে তখন। কারণ এই নিয়ে যে রাজনীতি মহলে উঠছে এবং তহা সিদ্দিকী তিনি একের পর এক মন্তব্য করছেন। তহা সিদ্দিকী তিনি বলছেন যে নওশাদ মুখ্যমন্ত্রীর কথা না শুনলে তাহলে নওশাদ পড়ে যাবে এবং তাহলে আরেক পীরজাদাকে, অনুমান পীরজাদাকে ভাঙড় বিধানসভা লাভাতে চলেছে তৃণমূল কংগ্রেসে। এই যে মন্তব্য, তাহলে কি কোনো জায়গায় কি ধাঁধার মুখে পড়তে হয়েছে? কোনো জায়গায় তাহলে এটা প্রশ্ন রয়ে যায়নি তো যে নওশাদ সিদ্দিকী 26 বিধানসভা ভোটে আরও বেশি সিট পেতে চলেছে? এই যে মুখ্যমন্ত্রী যাওয়া নিয়ে হঠাৎ প্রশ্ন জেগে গেল পশ্চিমবাংলায় যে মুখ্যমন্ত্রী হঠাৎ কেন ফুরফুরায় যাচ্ছেন, এবং ফুরফুরায় যাওয়ার পর সমস্ত রাজনীতি ব্যানারে একটাই প্রশ্ন উঠছে ভোট নেওয়ার জন্য। এইদিকে কিন্তু ফিরদাউস স্বামী তিনি কিন্তু ডাইরেক্টলি বলেছেন ফুরফুরায় আসলে যে মুসলিম ভোট পাবে এটা মুখ্যমন্ত্রীর ভুল ধারণা, এটা ভুল ধারণা। এটা নিয়ে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রীকে। এবং মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কিছু কিছু কাজ যা বাকি আছে উন্নয়ন, সেই নিয়ে আমরা চালাবো কাজ। তাহলে 26 বিধানসভা ভোটের আগে আমরা কি দেখছি এইসব? কারণ 26 বিধানসভা খবরে উঠে আসছে একটাই নাম, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। কারণ আমরা দেখেছিলাম 2021 এবং 21 সালে দেখেছিলাম নওশাদ সিদ্দিকীর মুখটাই চিনত না। 21 সালে বিধানসভা ভোটে পর কিন্তু নওশাদ সিদ্দিকীকে পশ্চিমবাংলা একটা প্রভাবশালী নেতা হিসেবে বর্ণিত হয়েছে এবং পশ্চিমবাংলার বিরোধী সমস্ত দলের একমাত্র মুখ নওশাদ সিদ্দিকী। এই যে 26 বিধানসভা ভোট, এই ভোটে মানুষ কার পাশে থাকতে চলেছে? নওশাদ সিদ্দিকী মহাশয় কি তার দল ঠিকঠাক কি ভোট পেতে চলেছে, ঠিকঠাক কি গদিটা পেতে চলেছে? এই নিয়ে শওকত মোল্লা মহাশয় তিনি একটা মন্তব্য করছেন। শওকত মোল্লা বলছেন তিনি ভাঙড়ে গোহারা হারবে আইএসএফ, ক্যানিং থেকেও জিতবে তৃণমূল কংগ্রেস, ভাঙড় থেকেও জিতবে তৃণমূল কংগ্রেস। তাহলে যে আইএসএফ দল নামক দলটা আছেন এবং নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে দলটা আছেন আইএসএফ, সে আইএসএফ কি তাহলে কি পানি থেকে মিশে যেতে চলেছে?
মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন। যে শওকত মোল্লা মহাশয় তিনি যে প্রশ্নটা করছেন, তিনি বলছেন ভাঙড়ও জিতব তৃণমূল, ক্যানিংও জিতবে তৃণমূল। আর আব্বাস সিদ্দিকী ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছে, আব্বাস সিদ্দিকী আমার বিরুদ্ধে দাঁড়াক, দাঁড়ালেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। না যদি গোবরে চোবরে করে দিতে পারি আব্বাস সিদ্দিকীকে, আমি রাজনীতিক ক্যারিয়ারটাই আমি শেষ করে দেবো এবং রাজনীতিক ক্যারিয়ারটাই আমি রাজনীতি আর করবো না। শওকত মোল্লা মহাশয় তিনি এই মন্তব্য করছেন। তাহলে 26 বিধানসভার আগে কার হাতে আসতে চলেছে রাজ ক্ষমতা এবং কোন দল কতটা সিট পেতে চলেছে? 26 বিধানসভা ভোট বহু বাকি আছে এবং ফুরফুরা শরীফ নিয়ে কিন্তু রাজনীতিতে ভেসে আসছে, আর তাই নিয়ে এই আলোচনা। এবং দ্রুত ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এবং যে নওশাদ সিদ্দিকী তিনি কি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসে কি জড়িত হচ্ছে, তৃণমূল কংগ্রেসে কি যোগ দিচ্ছে, বড় প্রশ্ন রয়ে গেল এখানে। আর এই প্রশ্নের উত্তর নওশাদ সিদ্দিকী খুদ নিজেই দিচ্ছেন, আপনাদেরকে দেখাবো। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান।